আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সঞ্চয়পত্র নিয়ে। আপনারা জানেন যে গত ৩০ ডিসেম্বর ২০২৫ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সঞ্চয় শাখা একটা প্রজ্ঞাপন জারি করে। মূলত সঞ্চয়পত্রের যে স্কিম আছে, প্রত্যেকটা স্কিমের জন্য প্রত্যেকটা রেট পুনর্নির্ধারণ করা হয়। এখানে জাতীয় সঞ্চয় স্কিমের প্রত্যেকটার জন্য সাধারণত রেটটা পুনর্নির্ধারণ করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ৫ বছর মেয়াদি, ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে যে সাধারণ বন্ডগুলো আছে, প্রত্যেকটার ক্ষেত্রে মূল্যগুলো সাধারণত অনেকটা রেট কমানো হয়। এটা আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। পরবর্তীতে এটা হচ্ছে যে সরকার এখান থেকে ফিরে এসেছে। এটা মূলত তারপরে গত ৪ তারিখ, জানুয়ারি মাসের ৪ তারিখে পরবর্তীতে আগের রেটটাই হচ্ছে পুনর্বহাল করা হয়। অর্থাৎ এই যে স্মারক নাম্বার যেটা আছে আপনার ১৮৩ নাম্বার, এই স্মারকটা হচ্ছে যে জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন এত দ্বারা বাতিল করা হলো। তার মানে হচ্ছে পূর্বের যে রেটটা ছিল এটাকে বাতিল করা হয়েছে এবং আগের যে রেট ছিল সরকার হচ্ছে সেখানে ফিরে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে উৎসে করার কথা বলা আছে যে আয়কর আইন ২০২৩-এর ১০৫ ধারা অনুযায়ী মুনাফার ওপর উৎসে কর কর্তন করা হয়। এখানে আমরা যদি ২০২৩-এর ১০৫ ধারায় যাই, এখানে আপনারা যাই, আমি বের করে রেখেছি। এখানে যদি যাই তাহলে দেখতে পাবো যে আপনার এখানে বলা আছে যে ব্যক্তি উক্তরূপ অর্থ প্রদানকালে ১০% হারে কর কর্তন করবে। ঠিক আছে? তার মানে দেখেন এখানে আপনার পূর্বে কিন্তু ৫% কর কর্তন করা হতো ৫ লক্ষ টাকা পর্যন্ত। তবে এখানে দেখেন কোনো আয়বর্ষে পেনশনার সঞ্চয়পত্রে পুঞ্জীভূত বিনিয়োগ যদি ৫ লক্ষ টাকা অতিক্রম না করে, উক্তরূপ বিনিয়োগ হইতে অর্জিত মুনাফা হইতে এই ধারার অধীন কোনো কর কর্তন করা যাবে না। এছাড়া আপনার হচ্ছে যে মানে আগে হয়তো ৫ লক্ষ টাকা পর্যন্ত ৫% এবং ৫ লক্ষ টাকার অধিক হলে ১০% হারে এই সাধারণত উৎসে করটা আপনার কর্তন করা হতো, কিন্তু এখন বর্তমানে ১০% হারেই কর্তন করা হবে। এটা একটা বলতে পারেন আর কি সবার জন্যই একটা দুঃসংবাদ যারা হচ্ছে সঞ্চয়পত্রে বিনিয়োগ করে মূলত সংসার চালান আর কি। কারণ হচ্ছে আপনি যদি ১০% মানে কি, ১০% মানে হচ্ছে আপনি ১,০০০ টাকায় আপনাকে প্রায় ১০০ টাকা আপনার হচ্ছে যে চলে যাবে। আপনার যদি ৫,০০০ টাকা কেউ পেতেন তাহলে হচ্ছে ৫০০ টাকা টোটাল আপনার চলে যাবে এই উৎসে কর বাবদ, আপনার ৪৫০০ টাকা তখন পাবেন আপনি। তো এটা ছিল আর কি আপনাদের জন্য একটা ব্যাড নিউজ আর কি। এছাড়া অন্যান্য সবকিছুই ঠিক আছে। আপনার হচ্ছে যে পুনর্নির্ধারিত যে মুনাফার হার অর্থাৎ ১১ দশমিক এটা আপনার ৭.৭ ছিল আর কি ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে। এবং আমরা যদি দেখি অন্যান্য যে সঞ্চয়পত্রগুলো, পরিবার সঞ্চয়পত্র যদি বলেন বা আপনার হচ্ছে যে পেনশনার সঞ্চয়পত্র যদি বলে থাকেন, আপনার সবগুলোর ক্ষেত্রে আগের রেটই আছে। তবে একটাই জিনিস করছে, সেটা হচ্ছে উৎসে কর যেটা, সেটা হচ্ছে আপনার পেনশনার সঞ্চয়পত্র ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কোনো উৎসে কর কর্তন করা হয় না। তবে ৫ লক্ষ টাকার অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ১০% হারে উৎসে কর কর্তন করা হয়। এছাড়া অন্যান্য যেগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রে আপনার হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্র যদি আমরা দেখি, একই কথা, অর্থাৎ আপনার সবার ক্ষেত্রেই উৎসে কর এখন 10% হারে কর্তন করা হবে। এটাই একটা হচ্ছে যে আমাদের জন্য বলা যায় যারা সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন তাদের জন্য একটা নতুন করে কর আরোপ হয়েছে আর কি। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নিয়মিত বিভিন্ন ফিনান্সিয়াল হচ্ছে খবর পেতে চান বা বিভিন্ন ধরনের আপনার টেকনিক্যাল কোনো কিছু জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।